আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই জানুয়ারি চব্বিশ, নতুন বছরে জামাত বিএনপি ও মিত্ররা যথেষ্ট সাড়া পাচ্ছে। শুরুতেই বড় সফলতা সফলতা আওয়ামী লীগ পর্যন্ত পৌঁছে গিয়েছে, প্রভাব আওয়ামী লীগের উপর পড়েছে। আওয়ামী লীগে বিএনপি জামাতের যে শান্তিপূর্ণ লিফলেট বিতরণ কর্মসূচি, তাতেই তাদের চিন্তার ভাঁজ, তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে যে জনগণ তো ভোট কেন্দ্রে যাবে না। আওয়ামী লীগের যে সর্বশেষ চেষ্টা যে বুঝিয়ে শুনে জনগণকে ভোট কেন্দ্রে নেওয়া যায় কিনা, পনেরো পার্সেন্ট গেলেও তো চার পনেরো ষাট দেখানো যায়, কিন্তু কোনো লক্ষণ দেখছে না। এ কারণে বিএনপি লিফলেট বিতরণ নিয়েও তাদের এখন চিন্তা। লিফলেট বিতরণের পেছনেও রহস্য খুঁজছে, অথচ এর চাইতে শান্তিপূর্ণ কর্মসূচি আর কিছুই হতে পারে না। দর্শক, ইমপ্রেসিভ কর্মসূচি, আদালত বর্জনের অংশ হিসাবে তাদের যে কর্মসূচি, অসহযোগ অসহযোগের অংশ হিসেবে সেখানে ঢাকায় আমরা দেখতে পাচ্ছি বিএনপি এবং জামাতের আইনজীবীর একই ব্যানারে একই সাথে আদালত বর্জন করছে, মিছিল স্লোগান দিচ্ছে। এটা নিঃসন্দেহে ভালো এবং চমৎকার দৃশ্য। এবং আজকে নতুন বছরের শুরুর দিকেই রুহুল কবির রিজভীর সাফ আহ্বান, নির্বাচন রুখে দিতে হবে। যেই রুহুল কবির রিজভীকে পুলিশ খুঁজছে, সেই রুহুল কবির রিজভী প্রকাশ্যে দিবালোকে জনগণের কাতারে সামিল, জনগণের কাছে ভোট রুখে দেওয়ার আহ্বান জানাচ্ছেন, লিফলেট দিচ্ছেন, সব জায়গায় আছেন। তা রুহুল কবির রিজভীকে নাকি খুঁজছে। যাই হোক, আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন রুখে দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে গুলশান দুই নম্বরে আশেপাশে এলাকায় লিফলেট বিতরণ শেষে আহ্বান জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, অবৈধ নির্বাচনের মাধ্যমে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে, এটা গোটা জাতিকে প্রবঞ্চিত করা। এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এ নির্বাচন বর্জন করতে হবে। সকল পর্যায়ে নেতাকর্মী সহ জনগণকে অবৈধ নির্বাচন রুখে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, এটি কোনো নির্বাচন নয়, এটি জনগণের সঙ্গে প্রতারণা। তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা হরণ করেছে। তারা আবারও মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করার আরেকটি সাজানো প্রহসন বাস্তবায়ন করতে চাচ্ছে। কিন্তু আবার আর এবার আর প্রতারণা নির্বাচন করে পার পাওয়া যাবে না। যাই হোক, রুহুল কবির রিজভী পুলিশ খোঁজা সত্ত্বেও তিনি সাহসিকতার সাথে রাজপথে নেমে এই কঠিন আহ্বান জানাতে পেরেছেন। অবিলম্বে ডামি ভোট বন্ধের আহ্বান বিএনপি নেতা ফারুকের। বিপুল সংখ্যক সাংবাদিকের আগ্রহ বিএনপির এই কর্মসূচির দিকে এবং রাজধানীর অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকায়, রাজনৈতিকভাবে সিগনিফিক্যান্ট এলাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বক্তব্য দেন এবং লিফলেট বিতরণ করে প্রতিনিয়ত সচেতন করে যাচ্ছেন। আজকেও ব্যাপক পরিমাণ লিফলেট বিতরণ করেছে, এটা দ্বারা বোঝা যায়। এবং আজকে বিএনপির যে লিফলেট বিতরণের খোঁজখবর সারা দেশে বা গুরুত্বপূর্ণ কয়েকটা বললাম, এটা থেকে নিঃসন্দেহে প্রমাণিত হয় যে বিএনপি লিফলেট বিতরণ করে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে, সেটা হরতাল অবরোধের চাইতে যথেষ্ট ভালো হয়েছে। ভোট নিয়ে গণতন্ত্র মঞ্চ তোমাদের জন্য যেটা খেলা, দেশের জন্য সেটা দুর্ভোগ। তারাও গণতন্ত্র মঞ্চের জুনায়েদ সাকি বা এরাও রাজপথে কঠিন বার্তা দিয়েছে, এরাও লিফলেট বিতরণ করেছে এবং জনগণের আগ্রহ তাদের লিফলেটেও দেখা দেখা গিয়েছে, জনগণের একটা সাড়া। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীও ব্যাপক মাত্রায় রাজধানী অলিতে গলিতে গণসংযোগ করেছে এবং লিফলেট বিতরণ করেছে। কুমিল্লায়ও জামাত ইসলামী লিফলেট বিতরণ করে সাড়া জাগিয়েছে। ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামীর গুরুত্বপূর্ণ নেতারা রাজধানীর বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে। দর্শক, এক কথায় যদি বলি, নিঃসন্দেহে নতুন বছরে শুরুতেই বিএনপি জামাত লিফলেট বিতরণ করে সফলতা পাচ্ছে, জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছে। এর ফলে ওবায়দুল কাদের এই লিফলেট বিতরণকে রহস্যজনক বলছেন। এবং বিএনপি আসলে বাস্তবতা বুঝতে পেরেছে। বিএনপির বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য এটা জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমকে যে বাস্তবতা বুঝে, পরিস্থিতি বুঝে তারা সিদ্ধান্ত নিয়েছেন। পরিস্থিতি সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করে বিএনপি নেতারা হরতাল অবরোধের চাইতে লিফলেট বিতরণ কর্মসূচি একের পর এক পালন করে যাচ্ছে। এবং আমার কাছে আবারও এটা প্রমাণিত হয়েছে যে হরতাল অবরোধের চাইতে লিফলেট বিতরণ কর্মসূচির সফলতা বেশি প্রতীয়মান হয়েছে এবং বিভিন্ন চাপ, হামলা, গ্রেপ্তার এগুলো এই লিফলেট বিতরণে যেহেতু চাইলেও নাশকতা করে অন্য কেউ বিএনপির উপর দায় চাপাতে পারে না, তো এই জন্যে নানান দিক থেকে কিছুটা হলেও কমফোর্ট জোনে বিএনপি আছে এবং আন্দোলনও চলছে।